আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমরা অনেকদিন ধরে ক্লাসে আসা হয়নি, বাংলাদেশের মধ্যে একটা সমস্যা হয়েছিল, আস্তে আস্তে ইনশাল্লাহ স্বাভাবিক হচ্ছে। আর এই জন্যই আবার ক্লাসে ফেরা, আমরা আবার ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিব। আচ্ছা, আমরা হচ্ছে ঢাকা বিভাগ সম্পর্কে আলোচনা করছিলাম। তো লাস্ট যে ক্লাসটা হয়েছিল সেখানে আলোচনা করা হয়েছিল ঢাকা বিভাগের সিটি কর্পোরেশন সম্পর্কে, যে ঢাকা বিভাগের চারটা সিটি কর্পোরেশন রয়েছে সে বিষয় সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আমরা জানবো ঢাকা বিভাগ, ঢাকা বিভাগ সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা জানবো ঢাকা বিভাগের জনসংখ্যা সম্পর্কে। তো ঢাকা বিভাগের সিটি কর্পোরেশন চারটা জেনেছিলাম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এক নম্বর, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্পোরেশন এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মোট জনসংখ্যা রয়েছে, মোট জনসংখ্যা মোট জনসংখ্যা যদি আমরা দেখি, মোট জনসংখ্যা রয়েছে উনষাট লক্ষ উনষাট লক্ষ উনআশি হাজার উনআশি উনআশি হাজার পাঁচশো সাঁইত্রিশ জন, পাঁচশো সাঁইত্রিশ জন হ্যাঁ জনসংখ্যা রয়েছে। এর ঘনত্ব কত রয়েছে তাহলে? ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মোট জনসংখ্যা এটা। হ্যাঁ, এবার ঘনত্ব দেখি, ঘনত্বের দিকে দেখলে দেখা যায় তিরিশ হাজার সাতশো সরি তিরিশ হাজার চারশো চুয়াত্তর তিরিশ হাজার চারশো চুয়াত্তর জন হ্যাঁ প্রতি বর্গ কিলোমিটারে, প্রতি বর্গ কিলোমিটারে এটা আমরা দেখতে পাই। তো ঢাকা বিভাগের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মোট জনসংখ্যা হচ্ছে উনষাট লক্ষ উনআশি হাজার পাঁচশো সাঁইত্রিশ জন। এই জনসংখ্যা, এর ঘনত্বটা কত? এই ঘনত্বটা দেখা যায় তিরিশ হাজার চারশো চুয়াত্তর জন প্রতি বর্গ কিলোমিটারে, ঠিক আছে, প্রতি বর্গ কিলোমিটারে এর ঘনত্ব রয়েছে। তোমরা ছোট ছোট আকারে জানবো ক্লাসগুলো ইনশাআল্লাহ এই পর্যন্ত থাক আজকে। এরপর জানবো আমরা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।